ওম নমঃ শিবায়। আজ আমরা এই ভিডিওতে জানব বাবা লোকনাথ সম্পর্কে না জানা দশটি তথ্য, যেগুলো আপনার জানা না থাকলে আপনি জেনে নিন। লোকনাথ ব্রহ্মচারী আবার লোকনাথ বাবা নামে পরিচিত। বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মদিন জন্ম অষ্টমীর সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে একত্রিশে আগস্ট আঠারোই ভাদ্র এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে কলকাতা থেকে কিছু দূর দক্ষিণ চব্বিশ পরগনার চৌরাশি এলাকা চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রাম নারায়ণ ঘোষাল এবং মাতার নাম কমলা দেবী। বাবা লোকনাথের জন্ম নিয়ে শিষ্যদের ভিতর বিতর্ক আছে। নিত্যগোপাল সাহা এ নিয়ে কলকাতার হাইকোর্টে মামলা করেন এবং রায় অনুযায়ী তার জন্মস্থান কচুয়া বলে চিহ্নিত করা হয়। যদিও অনেকেই মনে করেন তার জন্মস্থান বর্ধমান উত্তর চব্বিশ পরগনার জেলার চাকলা গ্রামে, যা চাকলা ধাম নামে লোকনাথ ভক্তদের কাছে পরিচিত। বাবা লোকনাথের দীক্ষাগুরু ছিলেন ভগবান গাঙ্গুলি, পুরো নাম ভগবানচন্দ্র গঙ্গোপাধ্যায়। তিনি বেশ কয়েক বছর দেশে বসবাস করে লোকনাথ ও বেণীমাধব বন্দ্যোপাধ্যায় নামে দুই শিষ্যকে নিয়ে কালীঘাটে আসেন। তাদের নিয়ে বারাণসীতে যান। দেহত্যাগের আগে ত্রিলোক্য স্বামীর হাতে ভার দিয়ে যান দুই শিষ্যকে। এদিকে বছরের পর বছর নিয়মিতভাবেই গুরুর নির্দেশ মতে লোকনাথের যোগ সাধনা চলতে থাকে। হিমালয় বরফকৃত নির্জন স্থানে দীর্ঘ সাধনার পর এক একদিন লোকনাথ ব্রহ্মচারী ব্রহ্মদর্শন লাভ করেন এবং সিদ্ধিলাভ করেন। লোকনাথ ব্রহ্মচারীর বাবা দেশ ভ্রমণে বার হয় এবং বিভিন্ন স্থান ঘুরে মুসলিমদের তীর্থস্থান মক্কা মদিনাতে দর্শন করেন। লোকনাথ পশ্চিম দিকে আফগান স্থান মক্কা মদিনা ইত্যাদি স্থান অতিক্রম করে এবং আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত ভ্রমণ করেন। প্যারিস, আরব, গ্রিস, তুরস্ক, ইটালি, ফ্রান্স, সুইজারল্যান্ডে যান বাবা লোকনাথ। পরে ভ্রমণের উদ্দেশ্যে রওনা দেন হিমালয় শৃঙ্গে বাধা পেরিয়ে তিনি চীন দেশে চলে যান। চীনে সেই সময় তিন মাস বন্দী হয়ে থাকতে হয় তাকে। মুক্তির পরে বাবা লোকনাথ আসামে বারদি গ্রামে বাস করতে থাকেন। সেই সময় থেকেই বারদি ব্রহ্মচারী হিসেবে লোকনাথ পরিচিত হন। বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি সম্বন্ধে অনেক প্রচলিত আছে। কেউ কেউ বলেন তিনি জাতিস্বর ছিলেন। তিনি নিজের দেহ থেকে যেমন বার হতে পারতেন, তেমনি অন্যের মনের ভাব অবলীলা করতে পারতেন।
এছাড়াও তিনি অন্যের রোগ নিজের দেহে এনে রোগমুক্ত এবং তিনি রোগমুক্তও করতে পারতেন। বাংলা বারোশো সাতানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠ একশো ষাট বছর বয়সে বাবা লোকনাথ দেহত্যাগ করেন। এই দিনটি লোকনাথের ভক্তরা নিষ্ঠার সঙ্গে পালন করেন। ভক্তরা অনেকে বাবা শিব লোকনাথ হিসেবেও তাকে ডাকেন এবং পূজা করেন। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনই ভক্তিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।